সুপ্রিয় দর্শক, মাত্র তিরিশ সেকেন্ডেই নাকি এই যে শাড়ি পরা মেয়েটাকে দেখছেন, এই মেয়েটা বিলে এই যে শাড়ি পরে গাছের আগায় উঠতে পারবে, তাও এই বেঁকা গাছের, তার বিলে এতই বিলে প্রতিভা। আমি শুনলাম এবং এসে দেখলাম এখানে বেশ মানুষ জড়ো হয়ে আছে তারা এটা দেখার জন্য। এর আগেও নাকি তিনি এই গাছে উঠেছে বা এরকম উঠে আর কি প্রতিনিয়ত। যে শুনে সুদূর আমি ঢাকা থেকে ছুটে আসলাম তার কাছে। আমি জানতে চাইবো তাদের কাছে ঘটনার সত্যতা, তারপরে আমরা তাকে গাছে ওঠার জন্য বলবো। তো এখন বিষয় হচ্ছে, এই ভাই, এই যে ঘটনা যেটা শুনলাম, এই যে এই এই মেয়েটা অরিজিনালি কি গাছে উঠতে পারে?
জি ভাই। হ ভাই, একবারে সত্যি কথা শুনছেন, আর এটা তিরিশ সেকেন্ডে সম্ভব ওই মেয়ের দ্বারাই।
এই তিরিশ সেকেন্ডে এই গাছে একটা মেয়ে মানুষ উঠতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনারা দেখেন, বিশ্বাস না হলে দেখেন।
আপনি পারবেন উঠতে?
না না, আমার সম্ভবই তো না ভাই, আমি এই পর্যন্ত উঠতে পারবো না।
এই মেয়েটা কেমনে উঠে?
ও প্র্যাকটিস করছে হয়তো বা, দেখছি ওরা গাছে ওঠা আমরা দেখছি, তাই আমরা গ্রামের সবাই আবার দেখতে আসলাম।
এজন্য শাড়ি পরে কেউ গাছে উঠতে পারে?
ও শাড়ি পরেই ওঠে।
শাড়ি পরে উঠে?
জি জি জি,
ভাই, কথা কত সত্য?
একের ঘটনা সত্য হান্ড্রেড পার্সেন্ট। ওর একটা প্রতিভা আছে, এই গাছে বরবরই উঠে জায়গা বরবরই।
কেমনে বরবরায়া?
হ।
বড় তিরিশ সেকেন্ডের মধ্যে উঠে যায়।
ওহো, তাহলে সত্যি না ভাই?
অবশ্যই সত্যি, এটা হান্ড্রেড পার্সেন্ট পারে এবং খুবই সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, আমরা জানি, এই কারণে আবার দেখতে আসছি।
তাহলে আপনারা এলাকাবাসী হিসেবে কতটুকু গর্বিত বা এই যে এই বিষয় নিয়ে যে আপনার মেয়ে, আপনাকে বাড়ি, আপনাকে এলাকার মেয়ে একটা গাছ উঠতে জায়গা তরতরায়া,
অনেক গর্বিত, এটা গর্বিত হওয়ার মতো একটা ঘটনা, কারণ আমরা পুরুষ মানুষ, আমরা কখনোই পারব না। অনেক চেষ্টা করছি, বিভিন্নবার ট্রাই করছি, পারি নাই, কিন্তু উনি শাড়ি পরেও এত সুন্দরভাবে উঠে তিরিশ সেকেন্ড, এই গাছ তিরিশ সেকেন্ডের কমেও পারবো, কারণ গাছটা এত বড় না,
বড় না একটু বেঁকা আর কি।
বেকা।
এখন বিষয় হচ্ছে যে এখানে আরো অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, তাহলে আমি এখন ওনার কাছে একটু যাবো। ওনার কাছে যাওয়ার আগে এখানে যারা তাদের কাছে সত্যতা জানার চেষ্টা করবো।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি উঠতে পারে, সত্যি।
সত্যি সত্যি আপনি দেখছিলেন এর আগে কি দিয়ে শাড়ি পইরা?
হ্যাঁ দেখছি তিরিশ সেকেন্ড উঠতে পারে, শাড়ি পরে উঠতে পারে, উঠতে পারে, এইভাবেই ওঠে, আমরা দেখছি।
শাড়ি পরে মানুষ উঠতে পারে? বেটা মানুষ তো লুঙ্গি পরলে কাঁচার দেওয়া লাগে, যেমন লুঙ্গি পরছে, হ্যাঁ হ্যাঁ যদি গাছে উঠতে যেতে কাঁচার দেওয়া লাগবে।
তা ঠিক আছে, তাই অভ্যস্ত মানে অভ্যাস হয়ে গেছে আর কি করতে করতে।
এখন আপনার বাড়ির বউ যদি এরকম গাছে উঠতো তাহলে আপনি কি করতেন?
আরে আমি মায়ের একবারে সাইজে দিতাম।
হ্যাঁ শেষ দিয়ে দিতেন? আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, অনেক সুন্দর হাসি। ঘটনা কতটুকু কি আসে এই বিষয়ে কোন দেখি?
ঘটনাটা হলো এই এলাকায় কয়েকদিন ধরে শুনতাছি, এলাকার তো আমিও থাকি কিন্তু আসলে ওইভাবে থাকা হয় না এলাকায়, যে শুনি যে এই বেডি কাপড় পরে শাড়ি পরে তিরিশ সেকেন্ডের ভিতর গাছে উঠে আবার নামে।
আচ্ছা,
আমি আজকে প্রথম আইলাম ভাই দেখবার নিকে, বললাম দেখি নিচ্ছকে না দিলে বিশ্বাস করুম না, এলাকা সবাই কয়। আবার আয়া দেখি যে ওরা সবাই আয়া ওই যে ওরা দেখবার গাছে উঠবো দিকে সবাই ওরা আইসে আবার গাছতলায়।
লগে কি শয়তান টয়তান আছে নি আবার?
কি যে ভাই বুঝি না ভাই, আমি না দেখ পারাইলাম এখন দেই গে তারপরে আমি বিশ্বাস করবো।
আচ্ছা, এখন তার সাথে একটু কথা বলি। আচ্ছা আবু, এই আপনি ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
আপনি সত্যি এরকম গাছে উঠতে পারেন?
এরকম একটা গাছ আমার মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে এখানে উঠতে।
মাত্র তিরিশ সেকেন্ড?
হ্যাঁ।
এত আত্মবিশ্বাস আপনার?
হ্যাঁ,
মানে এর আগেও গাছে উঠছেন না?
অনেকবার উঠছি।
আপনি কোন কোন গাছে ওঠেন?
নারকেল গাছ, সুপারি গাছ, তেঁতুল গাছ, আর এগুলা গাছ তো আছে।
এগুলা গাছে মানে সব গাছে উঠেন?
হ্যাঁ, সব গাছে উঠি।
তাই না?
হ্যাঁ,
আপনি এই কাপড় পরে ওঠেন না নাকি
যেভাবে দেখতেছেন এভাবে উঠবো।
এভাবে উঠতে পারবেন?
হ্যাঁ, উঠে দেখাবো।
আপনি এখন উঠবেন?
হ্যাঁ, এখন উঠবো। উঠবো, দাঁড়ান দেখাচ্ছি।
কেমনে উঠেন আপনি? এমনি এমনি উঠেন? দাঁড়ান দাঁড়ান, এখন উঠে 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 উঠে।
হ্যাঁ উঠবো।
ও তাহলে তো আপনার প্রস্তুতি রয়েছে। এই যে বানরের মতন লাফায় লাফায় উঠতে যান বলা যায়, তিরিশ সেকেন্ডে উঠবেন নামবেন, বিষয়টা কেমন না?
আচ্ছা একটু উঠে দেখা, একটু দেখেন তাহলে হয়তো।
আপনি ছোটবেলাতে উঠেন না?
হ্যাঁ, ছোটবেলা থেকে উঠি।
বাপের বাড়ি থেকে শুরু করে সবাই কি এর আগে গাছে উঠতো?
বাপ্পা, হ্যাঁ সবাই কাছে উঠতো, সবাই উঠতো।
সবাই গাছে উঠতো। তাহলে আপনার গাছটা ফ্যামিলি গাছে কখন এখন সবার সামনে উঠবেন?
হ্যাঁ, গাছ ফ্যামিলি। একটু উঠি, এখন উঠে দেখাবো? হ্যাঁ উঠবো।
আপনি কাপড় পরে রয়েছেন, গাছ উঠতে গেলে যদি আবার সমস্যা জায়গা।
না সমস্যা না, আমি উঠি উঠি।
হ্যাঁ না একটু পরে উঠেন, শুনেন এখন কথা শেষ করি। বিয়ে শাদী হয়েছে কি আপনার?
বিয়ে শাদী হয় নাই।
তাহলে আপনি যদি বিয়ে করেন তাহলে আপনি কি গাছে যে পোলা থাকতে পারে সেই পোলারই বিয়ে করবেন?
হ্যাঁ ওইরকমই।
ওইরকমই
হ্যাঁ, নয়তো আমি বানিয়ে নিবো, এরকম ভাবে শিখিয়ে নিবো প্র্যাকটিসে।
ওইভাবে বাসর ঘর করা ওই গাছের উপর শিখাই নিবেন?
সম্ভবত হলে তাই করব।
হালার মহিলা কয় কি রে, চিন্তা করলে পারা যায়? এরকম একটা গাছে বিলে কাপড় পয়রা বিলে উঠতে যাবো, আবার বিলে কয় এমন পোলা দেখে বিয়ে করবো যে পোলা বিলে গাছে বাসর ঘর করতে পারে। কয় এলা, এটা কোনো কথা?
ভাই একটু উঠি, আমার আর সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না?
না না না, হ্যাঁ উঠবো, দাঁড়ান।
উঠবে নি? আচ্ছা ঠিক আছে উঠেন তাইলে, আমরা একটু দেখি। হ্যাঁ দেই কেমনে, রেডি? হ্যাঁ ওয়ান, আল্লাহ।
ও বাবা, এত মোটা গাছে! না আরেকদিন উঠবো, আজকে আর না।
হ্যাঁ আল্লাহ দেখাইবেন না?
না গাছটা বেশি মোটা হয়ে গেছে, আরেকদিন দেখাবো।
আর দিন দেখাইবেন?
হ্যাঁ আরেকদিন দেখাবো।
আল্লাহ, এতক্ষণ যা হলাম তাইলে কি হলাম? হ্যাঁ
ভাই আমি বিশ্বাস করলাম না ভাই, বিশ্বাস করলাম না আমি।
হ্যাঁ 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 রে।
না চলো আমরা বিশ্বাস কর।